আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ঝটপট ঝটপট লাইভে চলে আসুন। সবাই দ্রুত লাইভে চলে আসুন, টাইম খুবই অল্প। হামদ বেহদ মর খুদায়ে পাকে র, আকে মাদাদ মুশকে খাকে র। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। হামদ বেহদ মর খুদায়ে পাকে র, আকে মাদাদ মুশকে খাকে র। আল্লাহ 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 আল্লাহ, সবাই লাইভে ঝটপট ঝটপট লাইভে চলে আসুন। করুণার আধার তুমি দয়ার সাগর, তুমি করুণার আধার তুমি দয়ার সাগর, তুমি তুমি ওগো চির মহিয়ান, না চাহিতে তুমি দিয়েছ ঢেলে, না চাহিতে তুমি দিয়েছ ঢেলে, দিয়েছ কত অনুদান। ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান, করুণার আধার তুমি দয়ার সাগর, তুমি করুণার আধার তুমি দয়ার সাগর, তুমি তুমি ওগো চির মহিয়ান, না চাহিতে তুমি দিয়েছ ঢেলে, না চাহিতে তুমি দিয়েছ ঢেলে, দিয়েছ কত অনুদান। ওগো রহিম রহমান, চাঁদ সেতারা প্রহর রবি, খুঁটি বিহীন ওই আসমান। চাঁদ সেতারা প্রহর রবি, খুঁটি বিহীন ওই আসমান, বিনা সুথায় যেন গাথা আসমান। নিপুণ তোমায় কারো কাজে দেখে দেখে, নিপুণ তোমায় কারো কাজে দেখে দেখে জোড়ায় আমার প্রাণ। ওগো রহিম। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ, না কোনো ভাই না, দোয়ানই তো। না না না, ঢাকা না, এই আব্বু কইছিল পানির কথা, বুঝছো, এর লেগে জিজ্ঞেছিলাম তুমি ঢাকাতে আইছো। ও আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই, আয়ো। আচ্ছা, সমস্যা নেই। ওগো রহিম রহমান। সবাই ডাবল টাচ করেন, ডাবল টাচ, কষ্ট করে ডাবল টাচ করেন, তাহলে আমার লাইক করবে। ডাবল টাচ, যার যার স্ক্রিনে ডাবল টাচ করেন ভাইরা সবাই, যার যার স্ক্রিনে, মোবাইল স্ক্রিনে ডাবল টাচ, একবার হলেও ডাবল টাচ করেন, এভাবে ডাবল টাচ। কে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করবেন। ওগো রহিম রহমান, নিপুণ তোমায় কারো কাজে দেখে দেখে, নিপুণ তোমায় কারো কাজে দেখে দেখে জোড়ায় আমার প্রাণ।
ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান, পাহাড় থেকে নামে ঝর্ণা ধারা, তোমার প্রেমে যেন মাতোহারা, পাহাড় থেকে নামে ঝর্ণা ধারা, তোমার প্রেমে যেন মাতোহারা, কল কল রবে নদী ছুটে চলে যায়, ছুটে চলে যায় সাগরের মোহনায়। আল্লাহ আল্লাহ। সবাই স্ক্রিনে ডাবল টাচ, সবাই স্ক্রিনে একবার হলো ডাবল টাচ করবেন। যে সকল বন্ধুরা লাইভটি দেখছেন ভালোবাসা দিয়ে যাবেন। কে কোন জায়গায় থেকে লাইভটি দেখছেন বলবেন। সবাই স্ক্রিনে ডাবল টাচ করবেন। আল্লাহ আল্লাহ, সবাই স্ক্রিনে ডাবল টাচ করবেন। করুণার আধার তুমি, দয়ার সাগর তুমি, করুণার আধার তুমি, দয়ার সাগর তুমি, তুমি অগোচির মহিয়ান, না চাহিতে তুমি দিয়েছ ঢেলে, দিয়েছ কত অনুদান। ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান। আল্লাহ আল্লাহ। কি খবর ভাইরা, কে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন কমেন্টে জানাবেন। সবাই পাশে থাকবেন, আমিও পাশে থাকবো ইনশাআল্লাহ। সবাই যার যার স্ক্রিনে ডাবল টাচ করেন, এভাবে ডাবল টাচ করেন।
বাষট্টি মাস বেরিয়ে গেছে।
আচ্ছা, কড়া
কত?
180। সাগর থেকে নামে ঝর্ণা, বালা এমন বেয়ারিং আছে মনে করেন একটা বেয়ারিং এর দাম 170 টাকা, 180 টাকা, অরিজিনাল জাপান। ইত্যান গিয়ে লাভ আছে?
আছে আমার ধরো।
আছে।
এটা কত?
170 রাউন্ড যাবো, 220 টাকা করে পিস, অরিজিনাল জাপানি।
আরে দুটো দাম কত হয়েছে?
180।
180, 90 টাকা করে। অনুদানি কত করে বলেন?
90 টাকা করে হইতে গেছে, 180 টাকা। হুম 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 হুম। না अल्लाह अल्लाह क्या मुबारक नाम है। সবাই স্ক্রিনে ডাবল টাচ করবেন। এগুলো করলে কি হয়, আমার লাইফে আর কি একটা লাইক করে, বুঝছেন? তাহলে লাইফটা মনে করেন করতে ভালো লাগে। আল্লাহ আল্লাহ। আয় খতমে রাসূল ফখরে উমাম শাহ মদিনা, दिखला दे मुझे मंजर गुलजार मदीना। ऐ खत्म रसूल फखरे उमम शाह मदीना, दिखला दे मुझे मंजर गुलजार मदीना। अल्लाह में मकाई में यकी काबा बनाया, उस काबा का बाद मोर किसको बनाया। अल्लाह ने मकाई में यकी काबा बनाया, उस काबा का बाद मोर किसको बनाया। हर सलाम हाजी चले जा। কি রসের এটা? এমন বড় স্প্রিং আসে আমার কাছে নাই, পয়সা আসে ফেলে আসে লাগবে। अल्लाह अल्लाह क्या मुबारक नाम। अल्लाह अल्लाह क्या करो।
আল্লাহ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করেন, সবাই এভাবে স্ক্রিনে ডাবল টাচ করেন। কে কোন জায়গায় থেকে লাইভটি দেখছেন কমেন্ট করবেন। আয় খতম রাসূল ফখর উমাম শাহ মদিনা, দেখলা দে মুঝে মঞ্জর গুলজার মদিনা। अल्लाह ने मक्का ही में एक ही काबा बनाया, उस काबा का बाद मोहर को बनाया। अल्लाह ने मक्का ही में एक ही काबा बनाया, उस काबा का बाद मोहर को बनाया। जेकेला রাসূলুল্লাহ। তুই কইলি একটা, আবার কস আরেকটা। তোমার মহরণ আসিবে কখন কেউ তো জানে না। কে কোন জায়গায় থেকে লাইভটি দেখছেন বলবেন, পরিচিত হব। সবাই যার যার মোবাইলে ডাবল টাচ করেন এভাবে। अल्लाह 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 क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। একটা সুন্দর পৃথিবী দাও না তুমি উপহার, একটা সুন্দর পৃথিবী দাও না তুমি উপহার।
ভাইয়েরা কি বলতে পারি আপনাদের মাঝে বলেন তো? কোনো খোঁজ খবর নাই। আল্লাহ আল্লাহ তুমি জাল্লা জালালুহু।
এই বড় ভাই, এই যে এটা আছে অটোটা দেখছো,
আছে কি এর
25 গাড়ির
সামনের না পিছের?
কিসেরটা কিসের ডাইনে
আছে। ফুল সিলিন্ডার
ফোর সিলিন্ডার, এটা হাওয়ার নাটটা নষ্ট, একটা হাওয়ার নাট দিয়ে একটা না হাওয়ার নাট দিয়ে দেন দুই তিনটা।
আমাদের দুই তিনটা দিয়ে
হ্যাঁ, কারণ এটা এটা হ্যাঁ হ্যাঁ না ডাইনের এটা কত ভাই?
বামের বামের আমি তো দাম হয়ে গেছি না, আপনি কইলেন বেশি, তাহলে বুঝেন আপনি কি জিনিস।
ও দাম হয়ে গেছেন না। আচ্ছা এ ভাই ভালো কথা, এদিকে আপনার একটা ইন্ডিকেটর বাতি দিচ্ছেন না, এটা দাম দিবেন 12 ভোল্টের 10 ওয়াট, এটা দিচ্ছেন 5 ওয়াট। ওই দিনকে রাইতে করে নিলাম না একটা বাতি যে ইন্ডিকেটর লাগানোর লেগে, ওরা কইলেন এটা চলবো, নিয়ে পরে হোল্ডার খুললে দিয়ে এদিকে আর করছি না, পরের দিন খুললে দিয়ে লাগে না, ওরা দিয়ে দিচ্ছি বাইক।
আর ইয়া কত কোনটা
এটা 8 নাম্বার মনে হয় হাওয়ার নাট।
ফুল সিলিন্ডার হাওয়ার না
হ্যাঁ 8 নাম্বার ইয়া গালিটা লাগে ভাই, কম না 150 গুন্ডা এই 180 টাকা।
আরে কম দামি আছে, কিন্তু অটো কম দামি চলে না, পরে আবার অটো দাম হয়ে চাক্কা দাম হয়ে থাকে।
আর এটা একটু কম রাখেন আপনি।
স্যার আবার অন্য কোম্পানি আনতাম কমায় রাখতাম, মানে ইন্স্যুরেন্স মাল চলবে।
এটা কত? এটা 10 টাকা লাগবে তো না?
কথা 8 নম্বর মনে লাগে। মনে হয় এটা একটু বড়ই লাগে আমার।
আর একটা লয়েছে আসমান যদি আপনার ফেরত দিছে
কত দিতাম?
ভাই একটু ভালো মাল লাগে ইন্ডুরেন্স এর উপরে কোনো ইয়ে আছে মিস্ত্রি দিলেন আমার ভালো না দিবে 150 মিস্ত্রি দিয়ে দিল।
150 টাকা।
আবার মিস্ত্রি জিজ্ঞেস আছে
আচ্ছা, আমি নিচে এলাম, একটু কম টম কি রাখবেন না? আর ইন্ডিকেটার হেটা তো লাগে না, ইন্ডিকেটার অন্যটি আছে আপনার ওই 12 ভোল্টের 10 ওয়াটের আমি মনে হয় আর লাগাই লিখতাম।
লাগবে লাগবে। अल्लाह क्या मुबारक नाम है। কে কোন জায়গায় থেকে লাইভটি দেখছেন কমেন্ট করবেন, আর মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন। মাল দোকানে অনেক মাল আছে, গোছান লাগবে।
সারাদিন সকালে আইছি আজকে একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি আইছি, তবু 10টা 9:30, আর দেরি করে আইলে 10:30 11টা। হ্যাঁ, কি করব বলেন? তা আজকের মতন বিদায় নেই নাকি? 23 মিনিট হয়ে গেছে। 23 মিনিটের মধ্যে অনবঞ্চিত একটা লাইকও করছে না, দেখছেন? আপনারা কি সাপোর্ট করেন কোন ভাইয়েরা? अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। हमदे बेहद मर खुदाए पाक रो, आके मादाद मुश्के खाके रो। दुनियाए सदाकत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा। दुनियाए सदाकत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा। जिस शख्स ने जिस अल्लाह दुनियाए सियासत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा। जिस शख्स ने कुरान को सीने में बसाया, फिरदौस मुअल्ला में मकाम अपना बनाया। जिस शख्स ने कुरान को सीने में बसाया, फिरदौस मुअल्ला में मकान अपना बनाया। जिस शख्स का औलाद हो हाफिज कुरान। अल्लाह अल्लाह। शख्स।